বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি এমডি ইকবাল মাহমুদ ইকু। আমি আজকে আপনাদের জন্য যে ভিডিওটি করতেছি সেটা হচ্ছে বাংলাদেশের 64 জেলার 68,000 গ্রাম বাংলার যে সকল এআই কর্মী ও পল্লী চিকিৎসক আছে কিংবা আমরা যারা কৃষির সাথে জড়িত আছি, গবাদি পশু লালন পালন করি, এই ভিডিওটি সকলের জন্য খুবই কার্যকর। কারণ এটা একটা ফিল্ডে ভাইব তৈরি হচ্ছে, আমরা 100% বীজ দিচ্ছি। আসলে আমরা যেটা প্রশ্ন স্যারের কাছে, স্যার আমরা কিভাবে সঠিকভাবে জাত উন্নয়ন করব? 100% দিয়ে কি শুধু জাত উন্নয়ন হয়, না সঠিক জাত উন্নয়নের জন্য কোন প্রসেসে কাজ করতে হবে?
ধন্যবাদ। আসলে 100% বীজ দেওয়ার একটা প্রবণতা খামারিদের মধ্যে রয়েছে, যে খামারিরা বলে 100% বীজ দিলে খামারি মানে বাছুর বড় হচ্ছে এবং বাছুর ভালো হচ্ছে। এইটা কিছুটা ভুল ধারণা। আপনারা জানেন যে বাংলাদেশ সরকার প্রাণী সম্পদ অধিদপ্তর এই যে 100% বীজ যেন না, 100% বীজ দেওয়ার ক্ষেত্রে, দেয়া না দেওয়ার ক্ষেত্রে একটা প্রজনন নীতিমালা করা হয়েছে। সেই নীতিমালা অনুসারে আমরা কোন গরুকে কি পার্সেন্টেজ বীজ দিব, এইটা সেই নীতিমালায় উল্লেখ রয়েছে। আসলে 100% মানে বাছুর বড় হওয়া বা ভালো জাতের বা জাত উন্নয়নের যে বিষয়টা আমরা আসছি, জাত উন্নয়ন হচ্ছে হলো আমাদের দেশের আবহাওয়ার সাথে মিল রেখে গরুর প্রোডাকশনটাকে বাড়ানো, দুধের প্রোডাকশন, মাংসের প্রোডাকশন। এবং আমাদের আবহাওয়ার সাথে মিল রেখে যদি আমরা গরুর দুধের এবং মাংসের প্রোডাকশন বাড়াতে চাই, তাহলে যে এই এআই নীতিমালা রয়েছে সেই এআই নীতিমালা ফলো করাটা জরুরি। শুধুমাত্র 100% বীজ একেবারে ঢালাওভাবে ব্যবহার করে যে কোনো গরুতে, এক্ষেত্রে দেখা যায় যে জাত হয়তো বাছুর বড় হচ্ছে, কিন্তু সেই বাছুর আমাদের পরিবেশের সাথে খাপ খাওয়ায় না নেওয়ার ফলে, আমাদের যে এইখানের যে আবহাওয়ার সাথে খাপ খাওয়া না নেওয়ার ফলে আলটিমেটলি উৎপাদনটা কমে যাচ্ছে। দেখা যাচ্ছে বাছুর বড় হলেও তার দুধের উৎপাদনটা কমে যাচ্ছে, তার ফার্টিলিটিটা কমে যাচ্ছে, ফলে সে আবার নতুন করে প্রেগনেন্ট হওয়া বা বাচ্চা দেওয়া এই প্রবণতাটা কমে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা এই এআই যে নীতিমালা রয়েছে যে আমরা দেশি যে গরুতে সেটা খামারি যদি সচ্ছল হয়ে থাকে তাহলে সেখানে আমরা 100% বীজ দিতে পারবো, যাতে আমরা 50% আমরা বাছুর পাই, যেটা আমাদের আবহাওয়ার সাথে পরিপূর্ণ এবং সেটা দেশি গরু থেকে অবশ্যই ভালো দুধ দিবে এবং তার প্রজনন স্বাস্থ্যটাও ভালো হবে, ফলে সে বছরে যে এক বাচ্চা দিবে এইরকম একটা প্রবণতা তার থাকবে। আবার দেশি গরু যদি অসচ্ছল খামারি হয় তাহলে সেক্ষেত্রে আমরা দেশি বীজ দিতেই বলতেছি। আবার 50% হলস্টেইন ফ্রিজিয়ানকে আমরা 50% বীজ দিতে বলতেছি, কারণ যদি আমরা 50%-এর বেশি বীজ দিই তাহলে এই পার্সেন্টেজ, বাছুরের পার্সেন্টেজ অনেক বেশি হয়ে যায়, যা আমরা আমাদের পরিবেশের সাথে খাপ খেয়ে না নেওয়ার ফলে তার এই প্রজনন স্বাস্থ্য এবং তার প্রোডাকশন যেটা দুধের প্রোডাকশনটাও অনেক কম পরিলক্ষিত হয়েছে আর কি। এটার ভিত্তি করেই আমরা মানে খামারিকে সচেতন করতে চাই যে আপনারা 100% বীজ নিয়ে একই সাথে যেমন আপনার গরুর প্রোডাক্টিভিটিটাকে মানে নষ্ট করছেন, তার প্রজনন স্বাস্থ্যটাকে নষ্ট করছেন এবং পুরো জাতটাকেই আমাদের দেশের প্রেক্ষাপটে হুমকির মুখে ফেলতেছেন। অতএব 100% বীজ পরিহার করে সরকারি যে এআই নীতিমালা রয়েছে সেই নীতিমালা অনুসারে গরুকে যদি আপনি প্রজনন করান তাহলে আপনার বাছুর ছোট হলেও সেটা পরিবেশের সাথে খাপ খাইয়ে নেবে, ফলে তার যে রোগ ব্যাধি থেকে শুরু করে যে কোনো কিছু থেকেই সে মুক্ত থাকবে আর কি।
তো আসলে স্যার অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমরা যদি এই স্যারের কথা মতো চলি এবং বাংলাদেশ সরকারের গবাদি পশু পালনের নীতিমালা 2019-এর নির্দেশিকা পালন করি, তাহলে আমরা কখনো গবাদি পশু লালন পালন করে ক্ষতির সম্মুখীন হব না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি নিয়মিত পাওয়ার জন্য কমেন্ট বক্সে এসে আপনাদের কমেন্টের মাধ্যমে কোন ধরনের ভিডিও পেতে চান সেটা জানাবেন। আল্লাহ হাফেজ আজকের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্যার আসি।
ঠিক আছে, thank you.